হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি শেয়ার করতে আসলাম আপনাদের সামনে দুবাই গোল্ড সোকের কিছু সুন্দর মুহূর্ত এবং কী কী দেখলাম সেখানে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখতে থাকুন এবং কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। তো কিছুদিন আগে আমরা চলে গিয়েছিলাম দুবাই গোল্ড সোক। অ্যাকচুয়ালি আমি 14 বছর হয়ে গেছে দুবাই আছে, কিন্তু এই দুবাই গোল্ড সোকে কোনো দিন আমার যাওয়া হয়নি। এবং আমাদের সাথে ছিল আমার এক আন্টি এবং আমার ছোটো মেয়ের গানের টিচার। অ্যাকচুয়ালি টিচারটাও এখানেই থাকে। আর দুবাই গোল্ড সোকটা হচ্ছে দেরা দুবাই অবস্থিত এবং এটা হচ্ছে একটা বিজনেস এরিয়া। তো এখানে যা জিনিসপত্র আছে সব কিছু আসলে গোল্ড কালারের। দুবাই গোল্ড সোকে অনেকটি গোল্ড শপ আছে এবং এখানে যে শপগুলো আছে সব দুপাশ দিয়ে এবং সেন্টারে দিয়ে রাস্তা। প্রায় প্রতিটি শপের সামনে কিন্তু বড় বড় গোল্ড জুয়েলারি দিয়ে ডিসপ্লে করা আছে এবং দেখতে কিন্তু চোখ ধাঁধালো হয়ে যাচ্ছে। দেখেন এখানে কয়েকটা জামা আছে গোল্ড ডিজাইনের, প্লাস এখানে একটা সেনাপতির ড্রেস আছে। সেই সেনাপতির ড্রেসটা আসলে গোল্ডের। আসলে আগেকার দিনে সেনাপতিরা এরকম ড্রেস পরতো কিনা না জানা ছিল না, কিন্তু এখানকার যে অ্যারাবিয়ানরা আছে মহিলারা, এরা কিন্তু প্রচুর স্বর্ণ পরে এবং এরা বিয়েতে প্রচুর স্বর্ণ দেয়। কত সুন্দর সুন্দর বড় বড় ডিজাইনের গোল্ড ফুল একটা ড্রেস জামা। এই গোল্ড সামনে থেকে দেখতে যত সুন্দর লাগতেছে, আসলে মোবাইলের মধ্যে সেই কালারটা বা গোল্ডের কালারটা ফুল ক্লিয়ার দেখা যাচ্ছে না, কারণ এখানের উপরে যে লাইটগুলো এরা সেটিং করা আছে সেটা মোবাইলে আসলে ক্লিয়ারলি আসে না। তো যতটুকু আমি পেরেছি আসলে ভিডিও করেছি। সামনে থেকে আসলে দেখতে অনেক সুন্দর লাগে, কি বলবো আর। প্রতিটি শপের সামনে কিন্তু বড় বড় গোল্ড সেট ডিসপ্লে করে রাখছে এবং সবাই যাওয়ার পথে কিন্তু সবাই ভিডিও করতেছে, ছবি উঠাইতেছে। এটা আসলে দেখার মতোই জায়গা, কিন্তু এখন স্বর্ণ কিনতে গেলেই তো সব সমস্যা, কারণ স্বর্ণের যা দাম বেড়েছে, আসলে স্বর্ণ কিনা এখন সব সাধারণ মানুষের সবার ধরাছোঁয়ার বাইরে। দেখেন এটা নেকাব পরে আছে, কি বড় গলার সেট। এবং দুবাই হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট জায়গা যেখানে রিয়াল স্বর্ণ পাওয়া যায় এবং এখানে স্বর্ণ কিনা কোনো সমস্যা নেই, সব কিছু আসলে রিয়েল। এখানে 21 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট বা 24 ক্যারেটের স্বর্ণ পাওয়া যায়। এই গলার সেটটা দেখেন কত বড় এবং এখানে একটা নোরা ফাতের ড্রেসও দেখা যাচ্ছে। আসলে কত ডিজাইনের গলার সেট আছে ধরাছোঁয়ার বাইরে। আমিও একটা ছবি ভিডিও করে নিলাম মেমোরি হিসেবে রাখার জন্য, যেহেতু প্রথম গিয়েছি এইটাতে।
আমরা এদিকে বিভিন্ন শপে ঘোরাঘুরি করতেছি, আর বাচ্চারা কিন্তু বাইরে দৌড়াদৌড়ি করতেছেন। বাইরে কিন্তু প্রচুর গরম ছিল এবং এখানে কোনো খাবারের দোকানও ছিল না। আর আমরা ওই দিন একটু বাইরে গেছিলাম অন্য জায়গাতে, তারপর ভাবলাম যেহেতু দুবাই গেছি, তারপরে দুবাই গোল্ড সোকে একটু ঘুরে আসি, একটু সব কিছু দেখে আসি। আসলে পাশ দিয়ে গেছিলাম, সেজন্য চলে গেলাম। আর এটা হচ্ছে দেরা দুবাই। তো একটা গোল্ড শপে ঢুকলাম, দেখলাম কীরকম ডিজাইনের গোল্ড আছে, পাওয়া যায় কিনা, নিতে পারবো কিনা না। আর এখানে গ্রাম হিসেবে গোল্ড বিক্রি হয়। গ্রাম হচ্ছে 261 দেরামস, মানে বাংলাদেশে কত পড়ে জানি বা রেটে। আর 11 গ্রামে ভরি, ভরিটা হচ্ছে 11 গ্রামে। তো গ্রাম হিসেবে এখানে বিক্রি হয় এবং এখানে কিন্তু গোল্ডগুলো কিনে কোনো লস হওয়ার সম্ভাবনা নেই। এর মধ্যে বাচ্চারা একটু ঠান্ডা খেয়ে নিল। এটা আসলে বাইরে বিক্রি করতেছে, কোনো শপ ছাড়া। তারপর আমরা চলে গেলাম, আমাদের দেখা শেষ সব কিছু ঘুরে ঘুরে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যরা ওই দেখার সুযোগ পায় এই ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন। ওকে, টাটা, বাই।